বিশ্ব জলবায়ু সংকট মোকাবিলায় রাষ্ট্রপুঞ্জের সম্মেলনে আজারবাইজানে Muhammad Yunus. যদিও বাংলাদেশের হাওয়া থমথমে, রাস্তার দখল নিচ্ছে BNP, দেশ ছাড়া আওয়ামী লীগের নেতৃত্ব। গণ অভ্যুত্থানের পর এখন অন্তর্বর্তী সরকার ক্ষমতায়, আর সেই সরকারের সমালোচনায় বৈষম্য বিরোধী ছাত্রছাত্রীরা। পড়ুয়াদের সঙ্গে BNP সহ রাজনৈতিক দলগুলোর দ্বন্দ্ব। ফের কি তবে রাজনৈতিক ডামাডোল বাংলাদেশে? আমেরিকায় ট্রাম্প জিততেই জোর চর্চা বাংলাদেশে। ঘোর ট্রাম্প বিরোধী বলে পরিচিত ইউনূস। হাসিনা সরকারের পতনের নেপথ্যে বাইডেন প্রশাসন, এমনই অভিযোগ আওয়ামী লীগের। ট্রাম্পের জয়ের পর আওয়ামী লীগের অভিনন্দন বার্তা। বার্তায় Sheikh Hasina র পরিচয় প্রধানমন্ত্রী। ট্রাম্প ফেরায় অ্যাডভান্টেজ আওয়ামী লীগ। রবিবার ঢাকার জিরো পয়েন্টে সমাবেশের ডাক দেয় আওয়ামী লীগ। ট্রাম্পের ছবি হাতে পথে নামেন আওয়ামী লীগের কর্মীরা। বিবিসির খবর, রবিবার সেভাবে মাঠেই নামতে পারেননি হাসিনার দলের কর্মী সমর্থকেরা।
বাইডেন প্রশাসনের সঙ্গে আপনার আওয়ামী লীগের সরকারের প্রায় সম্পর্ক খুব খারাপ অবস্থায় গেছিল গত কয়েক বছরে। কারণ বাংলাদেশ দক্ষিণ এশিয়ার যে অঞ্চল, সেই অঞ্চলে ভারত এবং চীন এই দুটোর সরকারের অনেক কাছাকাছি ছিল। ট্রাম্প সেদিকে বাইডেনের যেহেতু বিপক্ষে, ফলে একটা শত্রু শত্রু হিসেবে এক ধরনের একটা যোগাযোগ তৈরি হয়েছে এবং হাসিনাও ট্রাম্পকে অভিনন্দন জানিয়েছেন। সেই পরিপ্রেক্ষিতে বাংলাদেশে আওয়ামী লীগ সামূহিকভাবে একটা খুব একটা উৎসাহ উদ্দীপনা তাদের মধ্যে দেখা গেছে।
तन के साथ मन को जगाओ वी गार्ड वाटर हीटर्स के संग। We guard.
৭১-এর মুক্তিযুদ্ধ কি ভুলে যাবে বাংলাদেশ? তাই কি নতুন ইতিহাস লেখার কাজ? জুলাই আগস্টের অভ্যুত্থানে ভাঙা হয় মুজিবুর রহমানের মূর্তি। বঙ্গভবন থেকে সরানো হয় বঙ্গবন্ধুর ছবি। মুজিবুর হাসিনার নামাঙ্কিত হাসপাতালের নাম বদলায়। অক্টোবরে নিষিদ্ধ হয় ছাত্রলীগ।
যেটা হচ্ছে এখন বাংলাদেশে যে এক ধরনের 15 বছরের যে আওয়ামী লীগের যে শাসন, তার বিরুদ্ধে এক ধরনের রিভেঞ্জ নেবার, একটা তার বদলা নেবার, প্রতিশোধ নেবার একখানা স্পৃহা দেখা যাচ্ছে। এই মুডটা একদিনে তৈরি হয়নি। এই মুডটা আপনি বলতে পারেন যে 2014-র যে নির্বাচন ছিল বাংলাদেশে, 2014, 19 এবং 24, এই তিনটে নির্বাচন অনেকেই বলে থাকেন যে বাংলাদেশে খুব ফ্রি অ্যান্ড ফেয়ার হয়নি। প্রেসিডেন্টকে প্রায় একটা রাবার স্ট্যাম্প করে রেখে যে পদ্ধতিগুলো মানা হতো আগে, সেই পদ্ধতিগুলো ঠিক মানা হচ্ছিল না। ফলে বঙ্গভবনে যেখানে প্রেসিডেন্ট থাকেন মোহাম্মদ শাহাবুদ্দিন আর Sheikh Hasina যখন গণভবনে থাকতেন, এই দুটো বাড়ির মধ্যে প্রায় সম্পর্ক তলানিতে চলে যায়।
হাসিনার পদত্যাগপত্র খুঁজে পাওয়া যায়নি। বাংলাদেশের রাষ্ট্রপতির এই মন্তব্যে ঝড় ওঠে। প্রতিবাদে রাষ্ট্রপতির বাসভবন ঘেরাও করা হয়। শাহাবুদ্দিনের পদত্যাগ চায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটি। তবে আওয়ামী লীগ বিরোধী সবাই যে শাহাবুদ্দিনের পদত্যাগ চান তেমনটা নয়, যেমন BNP. রাষ্ট্রপতিকে সরালে নির্বাচন পিছিয়ে যেতে পারে আশঙ্কা করছে খালেদা জিয়ার দল। নতুন বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নিয়ে সরব আওয়ামী লীগ। ইউনূস এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যদিও বারবার সংখ্যালঘুদের সুরক্ষার পক্ষেই কথা বলেছেন। ভারতের দুশ্চিন্তা, গোঁড়া ইসলামীয় রাজনীতি মাথাচাড়া দিতে পারে বাংলাদেশে। অতীতে BNP র সঙ্গে জামাতে ইসলামীর মতো ইসলামীয় দলের নির্বাচনী আঁতাত হয়েছে।
2009 সালের আমি কথা বলছি, যখন আমি ইন্টারভিউগুলো নিচ্ছিলাম জামাত ইসলামের বড় বড় লিডারদের, তো এরা বলছিল যে দেখুন, বাংলাদেশে দু ধরনেরই মতবাদ আছে। একটা হচ্ছে ইসলামী মতবাদ, যেটা জামাত ইসলামী এবং সব থেকে বেশি সেটাকে তুলে ধরে, কিন্তু অন্য ইসলামী দলগুলো মোটামুটি একই ঘরানার দল। আর দ্বিতীয়ত হলো যে আপনার আওয়ামী লীগের হচ্ছে ধর্মনিরপেক্ষ জাতীয়তাবাদী, বাঙালি জাতীয়তাবাদের যে মতবাদ। বাকি কোনো দলগুলোর সেরকম মতবাদ নেই, সেটা জাতীয় পার্টি বলুন কিংবা BNP বলুন। খালেদা জিয়া যখন মৃত্যু যদি তার হয়, তখন তারপরে BNP একটা লিডারশিপ ক্রাইসিস হবে এবং সেই ক্ষেত্রে BNP ভেঙে যেতে পারে। কিন্তু যার একটা বড় মানে প্রায় 30-35%, অনেক সময় ম্যাক্সিমাম 40%-এর মতো একটা অ্যান্টি ইন্ডিয়া সাপোর্ট বেস আছে, এই অ্যান্টি ইন্ডিয়া সেন্টিমেন্টটা কিন্তু আমরা জামাতে ইসলামীরা তারা আমরা হচ্ছে ট্যাপ করার চেষ্টা করব।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা Muhammad Yunus, তার উপর কি সম্পূর্ণ আস্থা রাখছে বাংলাদেশ? রবিবার হঠাৎই শপথ নেন নতুন তিন উপদেষ্টা, মাহফুজ আলম, শেখ বশিরউদ্দিন এবং চলচ্চিত্র নির্মাতা মোস্তফা ফারুকী। অভিযোগ, বশির আওয়ামী লীগ ঘনিষ্ঠ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বের দাবি, আওয়ামীর ফ্যাসিবাদকে ফেরানো হচ্ছে। নতুন উপদেষ্টা বাছাই তারই প্রমাণ।
ইউনূস এবং লিবারাল পন্থী যে ধরনের এনজিও সেক্টরের লোকজন, তারা চাইছেন যে বাংলাদেশে রিফর্মস অনেকগুলো দরকার, সেটা কনস্টিটিউশনাল রিফর্মসটা খুব গুরুত্বপূর্ণ এবং সেই রিফর্মসটা যদি ইমপ্লিমেন্ট করতে হয় তাহলে অন্তত এই কেয়ারটেকার সরকারটা এক বছর দু বছর টিকে থাকতে হবে, তা না হলে নতুন নির্বাচন সম্ভব নয়। উল্টো দিকে জামাত কিংবা BNP তারা চাইছেন যত তাড়াতাড়ি দ্রুত নির্বাচন করো, যাতে একটা একদম সংবিধান সম্মত একটা ইলেক্টেড গভর্নমেন্ট আসে, বাংলাদেশের স্টেবিলিটি আসে, এইটা তারা চাইছে।
এখানেই BNP র সঙ্গে অন্তর্বর্তী সরকারের সংঘাতের সম্ভাবনা জোরালো হচ্ছে।
এ সরকারের প্রধান কাজ হলো একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করে নির্বাচিত প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করা।
কিন্তু দেখা গেল যে যায় লঙ্কায় সেই হয় রাবণ। তারা দীর্ঘদিন 10-20 বছর ক্ষমতায় থাকতে চায়।
BNP র বক্তব্য, দ্রুত নির্বাচন করার জন্য যেটুকু সংস্কার প্রয়োজন শুধু সেটুকুই করুক অন্তর্বর্তী সরকার। শুধু ইউনূস নন, সম্প্রতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের নিশানা করে BNP.
Muhammad Yunus এবং তার যে উপদেষ্টা মণ্ডলী যারা আছেন, বিশেষ করে মাহফুজ আলমের মতো ইয়াং একজন ছাত্র যে এই কোটা বিরোধী আন্দোলনের একটা বড় মুখ হয়েছিল, এবং উপদেষ্টা মণ্ডলীর বাকি যারা অনেকেই যারা ইউনূসের সঙ্গে খুব কাছে ঘনিষ্ঠ, যেমন ধরুন শফিকুল আলম কিংবা লিমায়া মুর্শেদের মতো এরকম যারা, তারা কিংবা আলী মজুমদারের মতো ব্যক্তি, তারা ভবিষ্যতে কি করবে? তারা কি কোনো প্রতিষ্ঠিত কোনো পার্টির সঙ্গে যোগ দেবে, নাকি তারা নিজস্ব একটা নতুন দল তৈরি করবে?
মুখ্য উপদেষ্টার দায়িত্ব পাওয়ার পর দ্রুত নির্বাচনের আশ্বাস দেন ইউনূস। ২৯ অক্টোবর নতুন নির্বাচন কমিশন গড়ার উদ্দেশ্যে ৬ সদস্যের সার্চ কমিটি করে অন্তর্বর্তী সরকার। BNP র বিশ্বাস, এই মুহূর্তে ভোট হলে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়ে সরকার গড়বে তারাই। এই পরিস্থিতিতে ছাত্রদের সঙ্গে BNP র সংঘাত সামনে আসছে।
ছাত্রদের কর্মকাণ্ডে মনে হয় তারাই দেশটা স্বাধীন করেছে, আর কেউ এখানে অংশগ্রহণ করেনি। এসব আতেল জাতীয় কথাবার্তা এগুলোর এখন আর প্রয়োজন নাই। সাধারণ মানুষ বোঝে, সেই ভাষায় কথা বলে।
জামাত ছাড়াও বাংলাদেশে সক্রিয় হেফাজতে ইসলাম বা হিজবুল তাহিরের মতো ইসলামীয় দল। অতীতে হাসিনা সরকার হেফাজতে ইসলামের সঙ্গে সমঝোতার রাস্তায় হাঁটলেও শেষ পর্যন্ত সামাল দিতে ব্যর্থ হয়।
কমন একটা এনিমি ছিল আওয়ামী লীগ। এবার আওয়ামী লীগকে কমন এনিমিকে তারা যদি সকল সরিয়ে দেয়, এবার what next? কারণ এবার তো এনিমি, কমন এনিমি তো আর নেই, আওয়ামী লীগ তো আউট অফ the picture হয়ে গেছে। কিন্তু Awami League out of the picture হয়ে যায়, এমতো অবস্থায় এই যে পরস্পর বিরোধী অনেক ধরনের এবং বিভিন্ন মতবাদের কেন্দ্র করে আপনার একটা উপদেষ্টা মণ্ডলী এবং তাদের বিভিন্ন ফ্যান ফলোয়িং এবং সাপোর্ট বেস, এইটা কতদিন টিকে থাকবে সেইটা একটু দেখার।
পরিবর্তিত বিশ্ব রাজনীতি, ইউনূস, ইসলামীয় দল, আন্দোলন থেকে উঠে আসা ছাত্র নেতারা আর আওয়ামী লীগ, অনেক রকম সমীকরণ, যোগ বিয়োগ, অনেক জট। নয়া বাংলাদেশ করার দাবি ওঠে জুলাই আগস্টের গণ আন্দোলনে। ভারতের পড়শি দেশ সেদিকে হাঁটবে, নাকি ফের একটা বিস্ফোরণের অপেক্ষা?